আপনি এখন যে এই ভিডিওটি দেখছেন, এটি সম্ভব হচ্ছে আপনার মস্তিষ্কের জন্য। কিন্তু কখনো কি ভেবেছেন আপনার চিন্তা, আবেগ, স্মৃতি, এমনকি স্বপ্ন সবকিছুর পিছনে কিভাবে কাজ করে এই অবিশ্বাস্য অঙ্গটি? আজ আমরা জানব কিভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে, কিভাবে এটি আমাদের পুরো শরীর নিয়ন্ত্রণ করে এবং কিভাবে আমরা এটি আরও শক্তিশালী করতে পারি। প্রথমত আমরা জানব মস্তিষ্কের গঠন ও কার্যপ্রণালী। মানব মস্তিষ্ক হল শরীরের প্রধান কমান্ড সেন্টার। এটি তিনটি মূল অংশে বিভক্ত। সেরিব্রাম, এটি আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ এবং দুইটি ভাগে বিভক্ত, ডান ও বাম গোলার্ধ বা রাইট অ্যান্ড লেফট হেমিস্ফিয়ার। বাম দিকের অংশ সাধারণত যুক্তি, ভাষা এবং বিশ্লেষণাত্মক চিন্তার জন্য কাজ করে, আর ডান অংশ বেশি সৃজনশীলতা ও আবেগের সঙ্গে জড়িত। এটি আমাদের চিন্তা, স্মৃতি, আবেগ ও চলাফেরা নিয়ন্ত্রণ করে। সেরিবেলাম, এই ছোট অংশটি মস্তিষ্কের নিচের দিকে থাকে এবং এটি আমাদের শরীরের ভারসাম্য ও মুভমেন্ট নিয়ন্ত্রণ করে। যখন আপনি হাঁটেন, দৌড়ান বা সাইকেল চালান, তখন সেরিবেলাম নির্ভুলভাবে আপনার মাংসপেশিগুলোকে নিয়ন্ত্রণ করে। ব্রেন স্টেম, এটি মস্তিষ্কের সবচেয়ে পুরনো অংশ এবং এটি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ স্বয়ংক্রিয় কাজগুলো নিয়ন্ত্রণ করে, যেমন হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাস, হজম ইত্যাদি। এই হলো আমাদের ব্রেনের প্রধান তিনটি অংশ। নিউরনের ভূমিকা। আপনার ব্রেন এমন এক নেটওয়ার্ক যা ছিয়াশি বিলিয়নেরও বেশি নিউরন বা স্নায়ু কোষ দ্বারা গঠিত। নিউরন আমাদের অনুভূতি, চিন্তা এবং শরীরের সমস্ত কাজ নিয়ন্ত্রণের জন্য বৈদ্যুতিক ও রাসায়নিক সংকেত পাঠায়। নিউরনের তিনটি প্রধান অংশ আছে: সেল বডি, ডেনড্রাইট এবং অ্যাক্সন। যখন আপনি নতুন কিছু শেখেন বা অভ্যাস গড়ে তোলেন, তখন নিউরনগুলোর মধ্যে নতুন সংযোগ তৈরি হয়, যাকে নিউরোপ্লাস্টিসিটি বলে। চিন্তা, স্মৃতি এবং সিদ্ধান্ত গ্রহণ। আপনার চিন্তা, আবেগ এবং স্মৃতির জন্য মস্তিষ্কের বিভিন্ন অংশ একসঙ্গে কাজ করে। hippocampus, এটি আপনার স্মৃতির কেন্দ্র। যখন আপনি নতুন কিছু শেখেন বা মনে রাখেন, তখন এই অংশটি সক্রিয় হয়। amygdala, এটি আমাদের আবেগ, ভয় এবং আনন্দ নিয়ন্ত্রণ করে। প্রিফ্রন্টাল কর্টেক্স, এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যা সমাধানের ক্ষমতা নিয়ন্ত্রণ করে। কিভাবে ব্রেইনকে সুস্থ রাখা যায়? আপনার ব্রেইনকে দীর্ঘদিন সুস্থ ও সক্রিয় রাখতে কিছু ভালো অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত ঘুম নিন। সাত থেকে আট ঘন্টা ঘুম নিউরনের কার্যকারিতা বাড়ায়। স্বাস্থ্যকর খাবার খান। ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যেমন মাছ, বাদাম ব্রেনের জন্য উপকারী। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম রক্ত প্রবাহ বাড়ায় এবং নিউরনের কার্যক্ষমতা বাড়ায়। নতুন কিছু শিখুন। নতুন ভাষা শেখা বা কোনো দক্ষতা অর্জন ব্রেনকে আরও সক্রিয় করে। মানসিক চাপ কমান। মেডিটেশন ও রিল্যাক্সেশন ব্রেনের জন্য ভালো।
মস্তিষ্ক একটি অবিশ্বাস্য যন্ত্র যা আমাদের জীবন নিয়ন্ত্রণ করে, তাই এটিকে সুস্থ রাখা খুবই জরুরি। আপনার মস্তিষ্ক সম্পর্কে নতুন কিছু জানার ইচ্ছা থাকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।